আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই কেমন আছেন একটু কমেন্ট করে জানাবেন। এই ঠান্ডার ভিতরে শীতের ভিতরে কেমন দিন যাচ্ছে? আসলে আগের মতো গত বছরে যেরকম শীত পড়ছে এবার তেমন একটা শীত পড়েনি। তো এই শীতে তে একটা জামা নিয়ে আসলাম ফুল হাতার। জামাটা হচ্ছে ফুল হাতার, এটার ভিতরে কলার দিইনি, এটার ভিতরে গোল গলা দিছি, একটা নতুন ইউনিক দিছি জামাটা। কাপড়টা অনেক ভালো মানের কাপড়। এই যে এটা হচ্ছে বুটিকের কাপড়। এই জামাটা লম্বা হচ্ছে ছাব্বিশ ইঞ্চি আছে। এই যে কাপড়টা দেখেন, এই কাপ এই জামাটা লম্বা ছাব্বিশ ইঞ্চি, আর বডি তো মানে ইয়া সাইজের, ফ্রি সাইজ, যে কোনো বাচ্চা পরতে পারবে, ফ্রি সাইজ। পিছনে ফিতা আছে। এই যে হাতাটা আমি ইয়া দিছি, একটু ডিজাইন করছি এখানে। এই যে হাতাটা একটু ডিজাইন করছি, ফুল হাতা। সবগুলির ভিতরে আমি রাবার দিছি, কারণ ছোট বাচ্চা তো মানে ইয়ে করতে, এই জন্য রাবার দিয়ে দিছি, উঠাইতে নামাতে একটু ইয়ে হবে। এই যে কাপড়টা বুটিক কাপড়ের, সামনে দিয়ে একটু ডিজাইন করছি, ওটা পরে দেখাচ্ছি। হ্যাঁ, এটা হচ্ছে গোল গলার জামা। এখানে ইয়ে দিয়ে বেল্ট ইয়া বাঁধার জন্য, ডিজাইনটা করার জন্য এখানে ইয়া দিছি। তো এই যে এখানে এরকম করে আমি দুইটা ইয়া বাঁধ ইয়া করে দিছি। এই যে, আর পিছনে তো ফিতা আছে, এই যে ফিতাটা এই যে পিছনে বাঁধার জন্য ফিতা, কারণ কেউ শুকনা কেউ ইয়া, এই জন্য পিছনে ফিতা দাও বাঁধার জন্য এই জন্য একটা দিছি। আর এই পাশে আরেকটা দিছি, এটা এটা সামনে ডিজাইন করে এটা ইয়া করবে, সেটাও দেখাচ্ছি কীভাবে বাঁধতে হবে। যে যেরকম ইচ্ছা বাঁধতে পারবে, কেউ এমন করেও বাঁধতে পারবে, কেউ এটাকে এটাতে করতে পারবে, আর দুইটাতে এভাবে এভাবে করতে পারবে, সেটা হচ্ছে যার যার ব্যাপার। তবে আমার কাছে ভাল লাগতেছে এভাবে দিলে। এই যে আমি যদি এই জিনিসটাকে এটাতে না দিয়ে আমি যদি এটাতে দিই তাহলে আমার জিনিসটা অনেক সুন্দর লাগতেছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি। আচ্ছা, এক হাতে মোবাইল আর এক হাতে ইয়ের করাটা অনেক সুন্দর লাগে না, এই জন্য এই দেখেন। তো এই যে এটা এভাবে দিলাম আমি, হ্যাঁ, এটাতে এটাকে এভাবে দিচ্ছি, আর এটাকে আমি ওই যে এটাকে এটার সাথে দিছি। আমি ওরকম দিয়ে দেখছি, ওরকম আমার কাছে ভাল লাগেনি ডিজাইনটা, আমার কাছে এরকম দিচ্ছি আর আমার কাছে ভালো লাগে। আসলে ডিজাইনগুলো নিজের মন মতো যে যেভাবে করতে পারে, কারণ সব সময় একই ডিজাইন একই ইয়া ভালো লাগে না, একটু মানে আনকমন করলে মানে ভালো লাগে দেখতে, সুন্দর লাগে, হিয়া লাগে।
তো এই যে এভাবে দিলে ভালো লাগে, আসলে ইয়া করতে পারতেছি না, ওই যে যদি আমি ইয়া করতে পারতাম। তো এই যে এরকম আমার কাছে এমন এমন দিছে, আমার কাছে ভালো লাগতেছে এমন করে দিলে। জিনিসটা দেখতে কেমন আপনারা দেখেন জিনিসটা, এই যে অনেক ভালো লাগতেছে দেখতে। আর ওরকম দিলে কেমন যেন ইয়ের মতো হয়ে থাকে, যখন বাচ্চা পরবে তখন এরকম যদি বাঁধে না অনেক সুন্দর লাগে। আমার এই বয়সের বাচ্চা নেই, আমার বাচ্চা তো অনেক বড়, এইটে পরে এবার নাইনে উঠবে আল্লাহ বাসালে। তো এই যে জামাটা, এই জামাটা লম্বা ছাব্বিশ ইঞ্চি আর মূল্য হচ্ছে সাড়ে তিনশো টাকা। জামাটার মূল্য সাড়ে তিনশো টাকা। আমি বেশি ইয়ে রাখি না, কিন্তু কাপড় হিসাবে আমি মূল্য একবারে কম। দেখেন এটা গজ কত করে সেটা তো আপনারা জানেন, বা এই কাপড়টাও দেখেন অনেক ভালো মানের কাপড় আর হাতি ভরের কাপড়, তো সেটা বুঝেন যে কাপড় কত গজ, সেই হিসাবে মেকিং চার্জটা আমার হচ্ছে না। আমি মেকিং চার্জটার বদলে আমি সাড়ে তিনশো টাকায় দিচ্ছি। যদি আপনারা নিতে চান নিতে পারবেন। জামাটা লম্বা ছাব্বিশ ইঞ্চি, জামাটা লম্বা ছাব্বিশ ইঞ্চি। তো কেমন হয়েছে ডিজাইনটা? আর যারা আমার নতুন ভিডিও, আমার ভিডিওটা নতুন দেখতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো সবাই একটু মানে ইয়েতে থাকবেন, ঠান্ডা আবার এখন জ্বর ঠান্ডা কাশি সব লেগে থাকে, তো সবাই একটু সাবধানে থাকবেন চলাফেরা করতে, রাত্রে বের হতে সবাই গরম জামা পরে বের হবেন। এই যে তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।